আমার খামারে 4টা প্যারেন্টস মুরগি আছে, সেগুলো এখনও ছোট আছে, বড় হতে অনেক বাকি। তার থেকে আজকে একটা জবাই করলাম। তো মাংসগুলো এখন একটু নরম নরম থাকবে, বড় হলে মাংসগুলো শক্ত হতো, যেহেতু বড় হয়নি মাংসগুলো একটু নরম, এজন্য আমি মাংস আজকে ভেজে ভেজে রান্না করব। তো মাংস ভাজার জন্য এই যে মশলা টশলা সব দিয়ে পেঁয়াজগুলো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কোনো প্রকার পানি এখানে এখন দিব না, মাংস দিয়ে তারপরে আমি ঢেকে দিব। সেই মাংস থেকেই কিন্তু হালকা হালকা করে পানি বের হবে, সেটা দিয়েই জাল কমিয়ে যদি রান্না করা হয় ভাজা ভাজা হয়ে যাবে, পানির দেওয়ার প্রয়োজন হবে না। একান্তই যখন পাতিলের সাথে মাংস লেগে যাবে তখন অল্প একটু পানি দেওয়া যেতে পারে, তো সেই পানির পরিমাণও খুব কম হবে, অল্প একটু জাস্ট তেলের উপরে মাংসটা বেশি ভাজা ভাজা করতে হবে। এই মাংস কিন্তু শক্ত হবে, খেতেও বেশ সুস্বাদু হবে, এই মাংসটা নরম নরম হবে না। তো এই যে আমার মাংস দেখতেও খুব সুন্দর ছিল, টেস্ট খুবই ভালো হয়েছিল। তার সাথে আমি একটু হালকা পটল ভাজি করে নেব, কারণ শুধু মাংস দিয়ে ভাত খেতে ভালো লাগবে না, সাথে একটু অন্য কিছু থাকলে বেশ ভালো লাগে। এ তো আমার পটল ভাজিও প্রায় শেষ। আমি মাংস, পটল ভাজি এবং শসা দিয়ে আজকে দুপুরের খাওয়া শেষ করব।